আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অর্থ নয়, ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করায় হাসিব পারফেক্ট ফ্যাশনের লক্ষ্য। আলহামদুলিল্লাহ, সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রস্তুত করে থাকি আপনাদের জন্য হাজার হাজার কোয়ালিটি সম্পন্ন কালেকশন। বিশেষ করে আমাদের জমজম সুইস কটন যে কালেকশনটা আছে, এই কালেকশনের এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ চাহিদা, আলহামদুলিল্লাহ এত পরিমাণ চাহিদার সাথে আমরা এই প্রোডাক্টটা আপনাদের জন্য করে দিচ্ছি, যার হিউজ কোয়ান্টিটি আছে। বর্তমান আজকের এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, এত শত ডিজাইন পেয়ে যাবেন আমার কাছে ইনশাল্লাহ। দেখেন আমি একটা ডিজাইন খুলে দেখাই, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমার কাছেই পাচ্ছেন। দেখেন original premium quality Hasib perfect ফ্যাশনের জমজম প্রিমিয়াম সুইস লোন, মালহার প্রিমিয়াম সুইস লোনের এই কালেকশনও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আপগ্রেড কোয়ালিটির, সালোয়ার কোয়ালিটি থাকবে 100% কটন, আড়াই হাত বহরের মধ্যে দোপাট্টাটা থাকবে। দেখেন এত সুন্দর এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ আমরাই দিচ্ছি আপনাদেরকে একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ এরকম শত শত ডিজাইন আছে। দেখেন আপনি চাইলে এইখান থেকে নিতে পারবেন, ঠিক আছে, আপনি চাইলে এইখান থেকেও নিতে পারবেন, সমস্যা নাই। এরকম 10টা কালার থেকে 10টা ডিজাইন থেকে আপনি দেখেন একটা বান্ডেলে 1 2 3 4 5 6 7 8 9, 9টা করে বান্ডেল আছে। আর এখানে হচ্ছে আমার ই আছে, র্যাক আছে 1 2 3 4, মানে হচ্ছে 4 নং 36, 36টা করে বান্ডেল আছে এখানে। আর এখানে মোট আছে 1 2 3 4 5, ঠিক আছে, 5 30 7 6 5 6 30, হ্যাঁ 180 পিস, ঠিক আছে, 180টা বান্ডেল আছে, মানে 1000, হ্যাঁ 800 পিস, 1800 পিস প্রোডাক্ট আছে এইখানে। দেখেন এইখান থেকে আপনার যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, যে কোনো পিস ইচ্ছা, সেইটা পছন্দ করে আপনি সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন। জাস্ট এটা তো আমি এই র্যাকের হিসাব দিলাম, এইখানে এইখানে এই সাইডে ওই সাইডে প্রায় 30,000 প্লাস শুধু জমজমের কালেকশন আছে আমার এই হাসিব পারফেক্ট ফ্যাশনের এই একাংশতে আপনি 30,000-এর মতো শুধু জমজমের কালেকশন পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কালেকশন পাবেন, সব নতুন নতুন ভিন্ন ধরনের কালেকশন পাবেন। জাস্ট আমার যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে 01947481662, শুধুমাত্র এ নাম্বারে আপনি ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আপনার কাঙ্ক্ষিত চাহিদা সম্বলিত, হ্যাঁ আপনার ডিমান্ডিং যে কালেকশন লাগবে সব কিছু পেয়ে যাবেন একটা ছাদের নিচে ইনশাল্লাহ আমার এই হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে নেবেন। যেহেতু আমরা মাদার হোলসেলার, সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে এই সমস্ত কালেকশনগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছি, সেজন্য আমাদের মতো করে কেউ আপনাকে দিতে পারবে না, আমাদের মতো দামেও দিতে পারবে না, আমাদের মতো কোয়ালিটিতেও দিতে পারবে না, এবং আমাদের মতো ডিজাইনও দিতে পারবে না। আমরা নিজস্ব মেশিনে প্রিন্ট করি, যে কোনো ডিজাইন লাগবে আপনার নিজের ডিজাইন আপনি নিজে দিয়ে প্রিন্ট করে নেবেন। আপনার যে কোনো ডিজাইন পছন্দ আপনি সেটা আমার কাছ থেকে করায় নিতে পারবেন, সমস্যা না, আমি করে দিতে পারবো। যে কোনো ডিজাইন দেবেন, জাস্ট ওয়ান টাইমের ব্যাপার। সুতরাং বোনেরা আমার, ভাইরা আমার, আসুন, দেখুন, কথা বলুন, বুঝুন, ধরুন, তারপরে প্রোডাক্ট কিনুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।